মেয়েদের কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় সাদা?
এই এগুলো আবার কি রে?
ও মা শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, আগে আগে আমার কথা শোনো, আমি কোনো খারাপ প্রশ্ন করিনি।
সব সময় আজে বাজে
মার হয়েছে তাও লজ্জা
আমি
দেবো জুতো মেরে মুখ ভেঙে।
নেই।
আরে আগে আমার কথা শোনো, আমি ভালো প্রশ্ন করছি, আমি কোনো খারাপ কথা বলিনি, আমি কোনো খারাপ কথা বলিনি। আর তুমি ওরকম কেন করছো?
আমি কি তুমি
হ্যাঁ
ও মা শোনো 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 শোনো, আমি তো কোনো খারাপ কথা বলিনি।
আমাকে বলো বলো
আমি কি জিজ্ঞেস করেছি আগে মন দিয়ে শোনো, ভালোভাবে ভাবতে হবে, খারাপ ভাবলে হবে না। তুমিও পারবা, তুমি যদি পারো তোমাকে আমি 500
হ্যাঁ,
কি আবার বলছে তুমি যদি পারো।
টাকা পুরস্কার দেবো। আমি কোনো খারাপ না, হ্যাঁ ভেবে চিন্তেই প্রশ্ন করছি, কোনো খারাপ নয়।
আমি রয়েছি, ভেবে চিন্তে কিন্তু প্রশ্ন করবি।
তুমি যদি পারো তাহলে 2000 টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ ঠিক আছে,
যে পারবে, অর্পিতা পারলে অর্পিতাকে দেবো, তুমি পারলে তোমাকে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
বলো, আগে প্রশ্নটা ভালো করে শোনো, মন দিয়ে শোনো, ভালো করে বোঝো, পজিটিভ ভাবে ভাববে, নেগেটিভ ভাবে ভাবলে হবে না, কারণ আমি কোনো খারাপ প্রশ্ন করিনি।
ঠিক আছে।
বলো, মেয়েদের কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় সাদা? বলো বলো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে?
I am legend.
বলো বলো কি হবে, বলো
মাথা থাকলে বলে দিতাম।
বলো। মেয়েদের কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় সাদা? হ্যাঁ বলো, তুমি পারবে?
কলগেট,
কলগেট কি করে বুঝাও?
কালো কলগেট যদি মাঝি
কালো কলগেটই হয় না, তোমার উত্তর ভুল, তুমি সঠিক উত্তর বলতে পারছো না।
বার করার সময় সাদা।
আচ্ছা আর একটা প্রশ্ন শোনো, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে সয় না?
ভাঙে না? হ্যাঁ,
বেলুন,
ভুল।
ছাপ দিলে ভাঙে না, দিলে হয় না।
বেলুন কি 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 করে বুঝাও?
বেলুনকে যদি আছাড় মারি বেলুন তো বাস্ট হয় না, টিপ দিলে তো বাস্ট হয়।
হ্যাঁ, কে বলেছে বাস্ট হয় না? তুমি ঘাসের উপর বেলুন ফেলে দেবে দেখিনি, ফেটে যাবে।
আছাড় দিলে ভাঙে না,
আমি প্রশ্নটা করেছি কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে সয় না?
তবে কি ইয়ে ওই ভাত?
ভাত।
হ্যাঁ,
সঠিক উত্তর ভাত। আচ্ছা ঠিক আছে, তুমি পেয়ে যাচ্ছ 500 টাকা পুরস্কার আমার কাছ থেকে, নাও নিয়ে নাও।
আমরা তো ঠিক দিলে চাই না।
আর প্রথম প্রশ্নের উত্তরটা বলো,
প্রথম
প্রথম প্রশ্নের উত্তরটা বলো। মেয়েদের কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় সাদা? বলো।
ঢুকানোর সময় কালো, বার করার সময় সাদা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, কি পজিটিভ ভাবে দিতে হবে, নেগেটিভ দিলে হবে না।
বলবো তাহলে আমি বলবো না।
বলো, ভাবো ভাবো। তো বন্ধুরা তোমরা কে কে পারবে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
ঢুকানোর সময়
মেয়েদের কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় সাদা?
জামা প্যান্ট, যখন জামা প্যান্ট নোংরা হয়ে যায় তখন ওয়াশিং মেশিনে ঢুকালে পরিষ্কার হয়ে সাদা হয়ে বেরিয়ে যায়।
কি করে বুঝাও? হ্যাঁ, না, সঠিক উত্তর না।
আমি প্রশ্নটা কি বলেছি, প্রশ্নটা ভালো করে বোঝো।
কালো হবে না। মেয়েদের
মেয়েদের কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় সাদা? বলো।
দাঁত না তো?
না, দাঁত কি করে হবে? দাঁত সঠিক উত্তর দাঁত নয়, পারবে না তো
পাবো।
সেটাতে আসছে না।
বন্ধুরা? তোমরা কে কে পারবে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, দেখি কে কে আমার বন্ধুরা বুদ্ধিমান আছে।
একদম বন্ধুরা তাড়াতাড়ি চটপট।